আমি বিদেশে থাকি, টাকা অনেক কামাই করি, কিন্তু আমারও যে একটা মন আছে, এটা কি কেউ বোঝে? বোঝে না। ম্যাক্সিমাম মানুষ বোঝে না। খালি মনে করে যে অনেক টাকা কামাই করে, কিন্তু আমার যে বাবা মার যে ভালোবাসা থেকে আমি বঞ্চিত যে হয়েছি, একসাথে খেতে পারি না, একসাথে ঘুমাতে পারি না, তাদের আমি দেখতে পারি না, মোবাইলে দেখতেছি। এই জিনিসটা কি কেউ আমাকে দিতে পারবে? কারো ক্ষমতা আছে? আমি যদি বলি এই মুহূর্তে আমার মাকে আমি দেখব, এই মুহূর্তে আমার গ্রামের আমি একটা মানুষকে দেখতে চাই, সরাসরি আমি কথা বুকে আলিঙ্গন করতে চাই, কারো সাধ্য আছে সেটা? নেই। শুধু চিন্তা করে টাকা কামাই করে। আর টাকা, আরে ভাই, ফকিরও টাকা কামাই করে, রাস্তার ফকির সারাদিন কামাই করে তারপরে বউ বাচ্চার কাছে যায়, একসাথে খাবার খায়। কিন্তু আমাদের ভিতরে যে একটা মন যা আছে, আমারও যে মনে যে চায়, খুব কষ্ট, খুব কষ্ট লাগে। আমাদের মতন এমনও কিছু লোক আছে সারা জীবন দেখতে দিতে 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 শেষ, জীবন খাতায় শুধু শূন্য পেলাম, গানটা আছে না? তো যদি কল্পনা যদি করতো যে ওই লোকটা এত কষ্ট করতেছে বিদেশে, ওর জন্য কিছু করে দিই তো, ও দেশে এসে যাতে সুন্দর মতে বুঝে যাতে পায় যে ও আমি এতদিন এত কিছু করছি, আমি সেটা না তো সুন্দর মতো বাকিটা জীবন চলতে দেয়, সবই শেষ করে দেয়। আসে ঈদের মার্কেট করে, এই করে সেই করে, ফক্কর চক্কর করতে করতে শেষ। ওই লোকটা যখন বাঁচতে যখন আসে, সারা জীবন মা বাবা ভাই বোন বউ বাচ্চার ভালোবাসা থেকে বঞ্চিত হলো। দেশে আসার পরে যে কিছু যে করে যে খাবে সারা জীবন বসে থেকে, সেই সুযোগটা নেই, কিচ্ছু নেই। যে একটা কথা আছে না, জেলখানার সম্বল থালাবাটি কম্বল, একজন বিদেশি সেটাও থাকে না অনেক সময়। ঈদটা যে কাটে আমার, আমার কথা বলছি, আমার কথা বলছি, আমার ঈদটা যে কাটে খুবই কষ্টে। আমি যদি কেউ টাকার জন্য আসছি, টাকার জন্য সবাইকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য যে আসছি, তারপরে আমি কাউরে বুঝতে দেই না। আমার ঈদটা কাটে খুবই কষ্টে, খুবই কষ্টে কাটে। সকালবেলা নামাজটা পড়ে এসে খাবার যা যখন মুখে যখন দিই, আমি দুই চোখ দিয়ে আমার অঝরে শুধু পানি পড়ে যে আজ কেমন একটা আনন্দের দিন, আমি কাউরে পাচ্ছি না।
বাবা মা ভাই বোন কাউরে পাই না, এমন একটা থাকি। প্রত্যেকটা যারা বাইরে যারা থাকে, সারা ওয়ার্ল্ডের মানুষ, সারা বিশ্বের মানুষ যারা বিভিন্ন দেশে থাকে, তাদের একটাই কষ্ট যে কাছের মানুষকে পাই না কাছে। ঈদের একটা দিন সারাদিন কাজ করে আসলাম, আসার পরে যখন নিজের পরিবারকে যখন দেখবো, ওগুলো কষ্ট আর কষ্ট মনে হবে না। কিন্তু আসছি কাদের জন্য? নিজের জন্য, নিজের পরিবারের জন্য। অনেক মিস করি, অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে আমার। খাবার দাবার করে ঘুমিয়ে পড়ি, আমার ঈদটা কাটে ঘুমে ঘুমায়। এমনও লোক আছে ঈদের দিনও কাজ করে, মরুভূমিতে কাজ করে, বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের কষ্টের শেষ নাই। এটাই হচ্ছে বিদেশ। বিদেশ নামটা খুবই, দেখেন শোনেন, এখানে আমরা যে কষ্ট করতেছি, গার্মেন্টস সেক্টর যারা কাজ, আরও অনেক, এটি আমাদের হয়তো এরকম গালাগালি নেই, অনেক কি ওগুলো নেই। গার্মেন্টসে আপনার ঘন্টায় ঘন্টায় প্রোডাকশন দেওয়া লাগবে, আর এমন বিশ্রী ভাষায় কথাবার্তা বলে, অসহ্য, যেগুলো আপনি একজন সুস্থ মানুষ মেনে নিতে পারবেন না। এই টাকা, ঢাকা শহরে একজন মানুষ থাকতে গেলে কম করে হলে 10,000 টাকা লাগে। আপনার বেতন দিলে হয় 15-16 হাজার টাকা, থাকে হলে 5-6 হাজার টাকা। কি করবেন? আর এখানে যদি আসি, হয়তো মাসে 30,000 টাকা পাওয়া যায়, 25-30 হাজার টাকা, হয়তো 10,000 12,000 টাকা খাইলাম, বাকি 20,000 টাকা দেশে পাঠিয়ে দেওয়া যায়, কিছু করা যায়, তাও ভালো লাগে। কিন্তু ওদের ত্যাগ স্বীকার করলাম, পরিবার, ভালোবাসা, গ্রামের মানুষজন চাইলে বুকে আলিঙ্গন করে নিতে পারি না, সবই বিসর্জন দেয়, কিন্তু টাকার পরিমাণটা একটু বেশি। তো যাই হোক, আমাদের মতন যারা বাইরে থাকে তাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসা দেন, তাদের মানসিকতা একটা শান্তি দেন, মানসিক শান্তি, এইটুকুই চাই। আর তাদের দেশে গেলে কিছু করে তারা যে টাকা পয়সাগুলো দেয়, তাদের টাকাটা একটা কাজে খাটান, তারা যাতে এসে কোনো কিছু করে খেতে পারে।